যে করা ডেকেছে ইব্রাহিমের দায়িত্ব এই বাটিতে একটা করে রসগোল্লা এনে তাদের গালে তুলে খাওয়ানো। কারণ এরা যদি অকশন না করতো ও এত টাকা দান করার সুযোগ পেত না। কি বলে? এরা যারা ডেকেছে তাদেরও বলো সবটা কম হবে না, তাই না? ওরাও তো এই ভালো কাজে সহযোগিতা করেছেন। এই বেড়ে মালাই দিঘা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বেশ, আল্লাহ, তোমার নামটা বলো। মোহাম্মদ মহসিন মণ্ডল, আমাদের এখানেই বাড়ি, পাতিলাচন্দ্র পাশেই বাড়ি। উনি ব্যাঙ্গালোরে আছেন, অসুস্থ। বলেছেন মাদ্রাসায় এক বস্তা আলু দেবেন, একটু দোয়া করেন, হসপিটালে ভর্তি এখন, সেই অবস্থায় দোয়া চেয়েছে, দোয়া করেন আল্লাহ যেন তার এই রোগ থেকে মুক্তি দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। এই আমাদের ইউনুস ভাই আলহামদুলিল্লাহ তিনি 1000 টাকা দিয়েছেন। ও তাহলে এ জল তোর না, ওরে ওতে মাল্লস্তির স্বপ্ন। তা কেটা কিনেছে এটা? এই লে এর একটু ছবিটা তুললে ভালো করে। ইরা কেলাবো ধরে তাড়াতাড়ি লে, আমার না ওই দিকে লে। আলহামদুলিল্লাহ, এই বাটিটা তৈরি হয়েছে ৭,৫০০ টাকায়, কয়েকজন মিলে অকশন করেছেন। আমাদের স্টেজ থেকে প্রথম রাকিব সাহেব, মেরাজ, তারপর ভাই তোমার নাম কি? হাবিবুল্লাহ, কোথায় বাড়ি? হ্যাঁ, চকচাঁদপুরে। তারপর আমাদের যাদবপুরে কি? না না ফারুক না, মারুফ, শরীফুল ইসলাম শঙ্করপুর। এরা সবাই অকশন করে এই বাটিটা বিক্রিতে সহযোগিতা করেছেন। আল্লাহ যেন সবাইকে সমান পরিমাণ সওয়াবের হক। অকশন আমাদের বলতো রামযাত্রার মালা ডাকা হচ্ছে। অবশ্য যারা বলে ওসব জন্তু যদি এরম জায়গায় অকশন হয় 1.5 টাকা কিলো বলো কেউ কিনবে না। বলেন বলেন, ওদের যদি।
চালাতে হতো তাহলে এই ধরনের কথা মুখ দিয়ে বার হতো না। যারা প্রতিষ্ঠান চালায় তারা বোঝে এর মায়ার মমতা কতটা। মা খুব অসুস্থ, সাদকার উদ্দেশ্যে দুইটা ছাগল দিয়েছেন, তার মা অসুস্থ, দোয়া করেন। আমি বলবো ছাগল দুটো জবাহ করে মাদ্রাসার এতিম বাচ্চাদের খাইয়ে দিতে, ইনশাল্লাহ এরই বিনিময়ে আল্লাহ যেন তার মায়ের জান প্রাণের সালামতি নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যত মানুষ দান করেছেন এরপরেও করবেন। সন্ধ্যাবেলা মুফতি সাহেবের কাছে, তারপরে মৌলানার কাছে, তারপরে আবার আমি পয়সা চেয়েছি, এরপরেও হয়তো কেউ কেউ হয়তো ইচ্ছা করে চাবে না, ভুল করেও চাতে পারে, কারণ রাত বাড়িয়ে নিতে মাথার মধ্যে তো ঠিক থাকে না, হয়তো ভুল করেও চাতে পারে। দেখবেন তখনও মানুষ টাকা দেবে। কেউ কেউ এমনও থাকে যে যত বক্তাই চাক কারুর বাদ দেয় না, সবাইকে কিছু কিছু করে দেয়। আল্লাহ যেন আমাদের এই দানের হাত, যে হাতগুলো এইভাবে দেওয়া শুরু হয়েছে, আল্লাহ মরণ পর্যন্ত এই দেওয়া হাতগুলো যখন কোনো হাত পাতা না হয়, তামাম জীবন ধরে আল্লাহ তাদেরকে দান করবার ক্ষমতা তাদের নসিবে আপনি বলেন আল্লাহুম্মা আমিন। 1 জানুয়ারি আমাদের সৈয়দাতুন নেসা বালিকা মাদ্রাসার ইসালে সওয়াব, ভাঙড় সেস্তেনগাছি। এত দূরের মানুষ হয়তো যাবেন না, তবুও সোশ্যাল মিডিয়া প্রচারটা হোক। মাদ্রাসার নাম সৈয়দাতুন নিসা বালিকা মাদ্রাসা, ভাঙড় থানার সুস্তেন, ওটা সুস্তেন ভাঙড় না কাশীপুর? আরে কাশীপুর থানা কি? পোলেহাট। এখন পোলেহাট থানার অন্তর্গত সস্তেনগাছি গ্রামে সৈয়দাতুন নিসা বালিকা মাদ্রাসার 1 জানুয়ারি ইসালে সওয়াব, অল ইন্ডিয়া সুন্নতে জামাত পরিচালিত। আপনাদের দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা যাবেন, অর্থ বিত্ত দৈহিক সব রকম সহযোগিতা করবেন। একজন রসগোল্লা পাঠিয়েছেন, সম্ভবত কেজি দেড়েক হতে পারে, 1-1.5 কেজি হবে, আলহামদুলিল্লাহ। কিন্তু কেরা বলো দিনে ঝেঁকে বাড়লে যাবে? যিনি কিনবেন, আমি কথা দিচ্ছি, আপনার বইয়ে বাড়ি নিয়ে যেতে হবে না, প্রথম রসগোল্লাটা আমি খাবো। কিনে আপনার কষ্ট করে বাড়ি নিয়ে যেতে হবে না, শুধু একটু কিনে দেন, খাবার দায়িত্বটা আমার। কারণ এতটা রসগোল্লা বাড়ি পর্যন্ত নেয়াতি গাতি বাস কত? 2000, 2500, 2600।
29, 32, 3200, 3200। দাঁড়াটা খেয়ে দেখি দাম একটু বাড়ে কি, একটা খেয়ে দেখি দাম তো একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছি প্রথমটা খেলি 4000। এইবার কি করবো? এই এবার কি হবে? এই ছাগল আমি প্রথমে বলে নিচ্ছি, যে কিনবে তার বইয়ে বাড়ি লেয়াতে হবে না। ও তো বলে কইনি, যে আমি বলিনি প্রথমে, যে কিনবে মালিক তো সেইটি বলেছি তো প্রথমটা আমি খাবো। হুম, হাগা রাখা রাখা হাগা, বল বল, হাত দিতে হবে, বল। আরে বসো না তুমি। আচ্ছা সত্যি বলেন, আমি কি মাদ্রাসার মাল খেয়েছি? যে কথাটা বলেছি যে যিনি কিনবেন তার কষ্ট করে বয়ে বাড়ি নিয়ে যেতে হবে না, আমরা খেয়ে দেবো, আর প্রথমটা আমি খাবো, তার উপরেই কথা হয়েছে। সুতরাং আমি মাদ্রাসার মাল খাইনি। যে কিনেছে, যে কিনবে মাল তার কত বলো তো লাস্ট? 5000, 5000 টাকা। আর কোনো আল্লাহর বান্দা? আর কোনো আল্লাহর বান্দা? 5000। ও বলেছে রজব আলী যদি এক টাকায় তাহলে 5000। বেশ, তোর একটু ক্যামেরাটা ঘোরায়, রসগোল্লা না মিষ্টি না? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে একটু তকবীর হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, নারাই তাকবীর।
ডালা দাও আব্দুর রহমানের টাকা খালি, রজব রহমানের টাকা খাওয়ালি চ।
ক্যামেরায় আসুন নাকি? আমরা তো ধরে নিচ্ছি। এই আমার যে ফোনগুলো আছে ধরতে হবে কিন্তু ওখানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দিনের জন্য যারা মেহনত করেন, দিনকে যারা ভালোবাসেন, দিনের জন্য যাদের অর্থবিত্ত উৎসর্গ হয় যে কোনো ওসিলায়, যে কোনো বাহানায়, সেটা আল্লাহর দরবারে কবুলিয়াতের মর্যাদা পায়। বলুন সুবহানাল্লাহ। টাকা বহু লোকের আছে, কিন্তু কারুনের টাকা কখনো ইসলামের কাজে কখনোই ব্যবহার হয় না।
বাটি চামচ যে নেছে সে মাদ্রাসার স্ক্যানারে টাকা
মাশাআল্লাহ, যিনি বাটি চামচ দিয়েছেন উনি মাদ্রাসার স্ক্যানে উনি পুরো 25,500 টাকা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ভিতরে মাদ্রাসার মেয়েদের অনেক ছাত্র, অনেক ছাত্রীদের গার্জেন আসেন, তারা ভিতর থেকে যা পয়সা তুলে দিয়েছেন টোটালে 37,800 টাকা। আল্লাহ জানো সকল মায়েদের এই দানকে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাতটা আসলে টাকা না, সাইজ ভালো না। মেয়ে যদি খাঁদা হয় সে মেয়ে খুব গালাকর দেখানো যায় না। এটা আগুলো যদি বেশ গোছানো থাকতো এক এক পর পর, তাহলে দারুণ সুন্দর লাগতো। এ বাচ্চার কাছে ধাড়ি, ধাড়ির কোলে নাতি, এ দেখতে ভালো লাগে, একরকম গোছানো হলে। আলহামদুলিল্লাহ, এগুলো মায়েদের দেওয়া টাকা। দোয়া করেন আল্লাহ যেন সকল মায়েদের এই দানকে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। তসবিহ দানাটা যিনি, আমি 32 বলেছিলাম, ওই হলো আর কি, যিনি এটা তৈরি করেছেন। ও কেন কেডা ছয় মিলে গেলি দুজনে উঠে, দুজনে উঠে ডাকছি তো, আসে। হ্যাঁ, এই আমি খালি 10, আমি খালি 10, এই মিষ্টি ঠিক আছে। হ্যাঁ, ও কি বলেছে যে এক্ষুনি খাতে হবে? ও বলেছে আমি খেলি। তুই তো বলিস আমি খেলি 10। আচ্ছা রেকর্ড শোন, তুই রেকর্ড শোন, আল্লাহ জানে, তুই রেকর্ডটা শোন। তুই বলেছিস মিষ্টিগুলো সব যদি আমি খাই তাহলে 10,000 টাকা, তো 2 বছর লাগতে পারে,
করা আছে
ও আমি মেরে দিতে পারি, সেটা অসুবিধা নেই।
এই এখনো আমি টেনে দিতে পারবো। এই দেখেন, একজন আমার সাথে তর্ক করল যে 50টা মিষ্টি খেতে হবে, আমি 50টা মিষ্টি খেয়ে নিলাম। তর্ক করার আগে সে যেন ভাবে এ আমি ধরে ফেলতে পারবো।
না, ও বলেছে আমার জন্য। এ দেখো একা খেয়ে নিতে পারবো, তবে এখন খেলি না আর বকা যাবে না। আলহামদুলিল্লাহ। শরীফির ভাই দেবে, আলহামদুলিল্লাহ। এদিকে ওরা আব্বা ইন্তেকাল করেছেন। আমাদের এই শরীফুলের ভাই, এটা এও মাওলানা, শরীফুল মাওলানা, আর ওর আব্বা না আমাদের পাগল ছিল। এই গত বোধহয় মাস 2-3 আগে ইন্তেকাল করেছেন। আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানে ওর আব্বার একটা দান থাকতো। তারা কয় ভাই? 11 ভাই। ভাব, মরণের আগ পর্যন্ত 11 ভাই, কোনো বৌমা, কোনো ছেলে মেয়ে, নাতি নাতনি ঝগড়া বাঁধাবার লাইন নেই। একদম সুটানে সব ছেলে পিলে নাতি বৌমাদের দেবড়ে সাইজ করে রেখেছিলেন। গোটা পরিবারের সবাইকে শাসন করতেন তিনি। এই কয়েক মাস আগে বিদায় হয়েছেন আমাদের থেকে। হ্যাঁ হ্যাঁ, আবার তার কয়েক ঘন্টা আধা আধি পরে আরেক ভাই চলে গেছেন। তো দোয়া করেন আমাদের সেই মরহুম হাই সাহেব চাচাজির যেন আল্লাহ জিন্দিগির কোনো ত্রুটি যদি থেকে থাকে সেগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ যেন তার এতটা সন্তানাদির দোয়া কবুল করে নিয়ে, খাদিজার এই মাহফিলের দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। খাইয়ে দিয়ে ওখানে ওই অফিসে যাবেন, সবাই খাবে ওখানে যাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আদম আলী, আমাদের সাঁকচুড়া পেয়ারা তলায় বাড়ি, 2000 ওয়াদা ছিল, সেটা দিয়েছেন। আগামী বছরে আবার 2000 টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। তসবিটা তৈরি করেছে মেঘনা জুয়েলারি, খরচ বলেছিলাম 32,000, একটু মিসম্যানেজ 31,800 টাকা, অ্যাকচুয়াল খরচ 31,800 টাকা। তো তসবিটা যদি কোনো মানুষ শখ করে নিতে চান, শখ করে, তবে জেকেরের জন্য এত দামি তসবির প্রয়োজন নেই। জেকেরের জন্য সোলার দানা হলেও হবে, আঙুল টিপে হলেও হবে। তবে যদি এই তসবি হাতে নিয়ে গরম হয় তাহলে তসবি না কেনা ভালো। আমার কথাটা কি ভুল হয়েছে? আমার কথাটা বলে দেওয়া কি ভুল? গরম না, যদি মাটির মানুষ হয়ে এই তসবি নিয়ে কেউ যদি গোনেন তিনি নেবেন। গরম হওয়ার ভয় থাকলে তারা যেন অকশানে না আসে। 35,000 কে বলেছে? তোমার নাম কি করছি? কোথায় বাড়ি? ভবানীপুরে বাড়ি। ইসমাইলের দাম দিয়েছে এক ডাকে 35,000 টাকা। তোমার নাম? হাবিবুল্লাহ। কোথায় বাড়ি? কোদালিয়া বাড়ি হাবিবুল্লাহ, এর দাম দিয়েছে 36,000। দুটো কোথায় একটু দাঁড়াও দি, কোথায় একটু দাঁড়া, বসো বসো বসো, তুমি বসো। আচ্ছা, ওর চেহারা আর এর চেহারা দেখি কি মনে হয় যে 32-35 দাম দিতে পারবে? ভাঁড় বেঁকা, কিন্তু ভেতরে দানালা গুড় আছে। অনেক সময় ভাঁড় দেখে না গুড়ির বিচার করা যায় না। বসো। কে বলেছেন? ও মাশাআল্লাহ, চোলপুরে বাড়ি আমাদের জনাব মৌলানা আব্দুর রহমান সাহেব। তিনি একেবারে বলা যেতে পারে খুব বাচ্চা বয়স থেকেই দেখেছি, আব্বাকে চাচা বলেই ডাকতেন, আমাদের পারিবারিক সদস্য বললে ভুল হয় না। চোলপুরে বাড়ি ওনার। বাচ্চাটা আমাদের ওখানে পড়তো না, আছে তো এখনো? বাচ্চাটা আমাদের পাতিলাচন্দ্র হানাফিয়াতে পড়ে। কত দাম দিয়েছেন? 40। মেয়ে আবার এখানে পড়ে। নারাই তাকবীর, নারাই তাকবীর। 40,000 টাকা। ইসমাইল 41, 45 আব্দুর রহমান ভাই। ওদিকে আব্দুর রহমান, তার মানে আল্লাহর গোলাম। আর ইসমাইল জীবন দিয়ে দেবে। ইসমাইল কোরবানি হওয়ার জন্য তৈরি। লাস্ট কত হলো? 45। আব্দুর রহমান ভাই 45, 50। ইসমাইল প্রায় কোরবানি হয়ে গেছে। ইসমাইল 50। তসবি, পুরো তসবিটা রূপো দিয়ে তৈরি। মার্কেট প্রাইস, চাঁদি আর রূপো কি আলাদা? ওটাকে চাঁদি বলা হয়। যেটা একেবারে পিওর রূপো সেটা নাকি চাঁদি বলে, তাই না? তার মানে যেটা একদম পিওর ভালো পর্দানশীনা তার বলে মহিলা, আর যে একটু হাফ মদ্দা হাফ মেয়ে তার বলে মেয়ে ছেলে।
এরকম একটা ফেরাবাটা আছে বোধহয়, এটা চাঁদি, তার মানে এখানে আর কোনো খাত টাত কিছু নেই। চাঁদিটার খরচ পড়েছে 31,800 টাকা। আব্দুর রহমান ভাই দাম দিয়েছেন 45, আমাদের ইসমাইল দাম দিয়েছে, দাম 50,000। একটু খুব গগনভেদী জোরে আল্লাহকে ডাকুন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, 50,000, 50, 50,000। আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই ছেলেটা ওখানে পড়ে, মেয়েটা এখানে পড়ে। আমি জানি ও আহামরি বিরাট টাকার মালিক না, খুব ওই দিনের উপরেই ইমামতি করে দিন কাটে। মসজিদের একটা ইমাম সাহেব একটা মসজিদে ইমামতি করে, টাটা বিড়লার মালিক বলে মনে হয় বলেন। আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান ভাই এর দাম দিয়েছেন 51,000। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, 51,000, 51,000 টাকা। এত বড় রূপোর হার গলায় দিলি তো। 52 ইসমাইল, ও কোরবানি হয়েই যাবে আজকে, ওর বাঁচানোর কোনো লাইন দেখতে পাচ্ছি না আমি। ইসমাইল 52, ইসমাইল 52,000, ইসমাইল 52,000, 52,000 টাকা, 52। হাফ মিনিট টাইম দেবো, খোঁজে কেউ একটু খেয়াল করো কেউ একজন, হাফ মিনিট। 52,000, 52, ইসমাইল 52,000, হাফ মিনিট, 52,000। আলহামদুলিল্লাহ। তসবিটা 52,000। একেবারে টাইম শেষ, হাফ মিনিট পার হয়ে গেছে, শেষ। এসো ইসমাইল, মৌলানা রজলি সাহেব আসুন। 52,000 আপনি একটু হাতে করে তুলে দেন। না, আপনি টাইম দিয়েছিলাম, আপনি একটু তুলে দাও। জি না, তসবি তো এটা তো আর হান না, তসবি লোক গলায় রাখতেই পারে, ওটা তো হান নয়। নারায়ে তাকবীর। মৌলানা রজব আলী সাহেব, জনাব দাতা ইসমাইল সাহেব, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি না ও অকশন করতে চাচ্ছিলাম না, যে অত টাকার অকশন বোধহয় হবে না, তো এত কালেকশন করি, এর পরেও কিন্তু সবসময় আমার বুদ্ধি সব জায়গায় কাজ করে না। আমার মতো কালেকশন মনে হয় পশ্চিমবঙ্গে এত বড় একদম আমি লাইসেন্স প্রাপ্ত ভিখারি, এবং এ লাইসেন্স হেভি লাইসেন্স, ও টোটাল লাইসেন্স না 22 টাকার লাইসেন্স। এরপরেও কখনো কখনো আমার আন্দাজও ফেল করে। এটা আল্লাহর রহমত, আল্লাহর যেটা ইচ্ছা, তার বাইরে যাওয়ার কোনো জায়গা নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর গুজার হচ্ছি। খাদিজার জন্য নিবেদিত প্রাণ পয়সা দিয়েছেন, আসেন, বাচ্চা দিয়েছেন। আবার মৌলানা আপনাদের গ্রামেও যান বিভিন্ন কাজের সময়, সিমেন্ট কালেকশন করতে, রড ইট কালেকশন করতে, সেখানেও আপনারা সহযোগিতা করেন এবং বিশালভাবে ভীষণভাবে সহযোগিতা করেন। যারা বিভিন্ন গ্রামের এজেন্ট হয়ে খাদিজার সদস্যদের পয়সা কালেকশন করে দেন, সেই এজেন্টরা এখন এখানে কেউ আছেন? যারা খাদিজার, একটু দাঁড়াও দিন, এজেন্টরা কারা আছে? একজন। আর কারা আছে এজেন্ট? একটু বাহ মাশাআল্লাহ। আর কারা আছে? ও ইসমাইল এজেন্ট, একটু ক্যামেরাটা ঘুরিয়ে এলে ভাই, ওদের মুখটা তোল, আমাদের আর তুলিস নেই। ওরা খাদিজার জন্যে গ্রামে গ্রামে সদস্যদের কাছ থেকে, ও আমার এক ভাই চেনা চেনা লাগছে, কোথায় বাড়ি ভাইয়ের? ও গাবতলা, ওই পিছনেও দুজন, আলহামদুলিল্লাহ। তোমার বাড়ি কোথায়? ও ওকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এদের হায়াত কিসমতকে দারাজ করেন। বংশ পরস্পর এরা যা খেদমত করছে, এদের খেদমতের পরে এদের সন্তানেরাও যেন খাদেম হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি বিদায় নেব। বিদায়ের প্রাক্কালে গুরুত্বপূর্ণ কয়েকটা ঘোষণা আপনাদের শুনতে হবে। এসআই এর বিষয়টাও শুনতে হবে, আমার নোট করা আছে। আলহামদুলিল্লাহ। ও 10ই অগ্রহায়ণ আদর্শে হিফজুল কোরআন মাদ্রাসা, নিশ্চয়ই আব্বাকে দেখেননি?
এটা একটু বলতে হবে, 5 শতক জমি মসজিদের জন্য এরাই।
মরহুমা জয়নাব বিবি, মরহুম হিমচাঁদ মণ্ডল, হাজি মোহাম্মদ এবাদত মণ্ডল এবং মাহফুজা বিবি। আলহামদুলিল্লাহ। এবাদত মণ্ডল আমাদের হাজি সাহেব না, আমাদের কমিটির হাজি সাহেব ছিলেন, তার মানে আমাদের মোনাজাত হাজির ছোট ভাই। তো মেজো ভাই, আমাদের যে হাজি সাহেব জমি দিয়েছেন ওই হাজি সাহেবের মেজো ভাই, এবং ওনারাই পারিবারিকভাবে মরহুমা জয়নাব বিবি, মরহুম হিমচাঁদ মণ্ডল, হাজি মোহাম্মদ এবাদান মণ্ডল এবং মাহফুজা বিবি, এনারা চারজন মিলে ঠিক এই পিছনটা একটা জায়গা আছে ওনাদের, 5 কাঠা জায়গা, জায়গাটা 5 কাঠা, 5 শতক জায়গা। হ্যাঁ।